দ্বিতীয় পর্যায়ের ভারত জোড়ো যাত্রা শুরু করলেন রাহুল গান্ধী। তবে এবারের নাম ভারত জোড়ো ন্যায় যাত্রা। আজ 14ই ফেব্রুয়ারি থেকে কংগ্রেসের দ্বিতীয় জনসংযোগ যাত্রা শুরু করছেন সাংসদ রাহুল গান্ধী। গতবার ভারত জোড়ো যাত্রায় দক্ষিণ ভারতের সঙ্গে উত্তর ভারতকে জুড়েছিলেন রাহুল গান্ধী। এবার পূর্বের সঙ্গে পশ্চিম ভারতকে জোড়ার অভিযানে নেমেছেন কংগ্রেস নেতা। হিংসা বিধ্বস্ত মণিপুর থেকে শুরু হচ্ছে এই পদযাত্রা। 67 দিনে 15টি রাজ্যের 110টি জেলার মধ্যে দিয়ে গিয়ে মুম্বাইয়ে শেষ হবে এই পদযাত্রা। 2022 সালের সেপ্টেম্বর মাসে কন্যাকুমারী থেকে ভারত জোড়ো যাত্রার সূচনা করেছিলেন রাহুল গান্ধী। 2023 সালে তা জম্মু কাশ্মীরে এসে শেষ হয়। ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল কংগ্রেসের এই জনসংযোগ যাত্রা। ব্যাপক জনপ্রিয়তা পেলেও ভোটের ময়দানে সেভাবে প্রভাব পড়তে পারেনি ভারত জোড়ো যাত্রার। 5 রাজ্যের বিধানসভা ভোটে বরং বিপুল হার হয়েছিল 4 রাজ্যে। হাল না ছেড়ে লোকসভা নির্বাচনের আগে সেই ফর্মুলাকে কাজে লাগাতেই ফের পথে নামছেন রাহুল গান্ধী। তার নেতৃত্বে শুরু হচ্ছে এই ভারত ন্যায় যাত্রা। মণিপুর থেকে শুরু হচ্ছে এই জনসংযোগ যাত্রা। এরপর তা পৌঁছাবে নাগাল্যান্ডে। সেখান থেকে এক এক করে অসম, অরুণাচল প্রদেশ, মেঘালয় হয়ে রাহুল গান্ধী পদযাত্রা করতে আসবেন পশ্চিমবঙ্গে। জানা গিয়েছে, 5 দিনের পদযাত্রায় বাংলার 7টি জেলার মধ্যে দিয়ে যাবে কংগ্রেসের জনসংযোগ যাত্রা। মোট 523 কিলোমিটার পথ পেরিয়ে এরপর বিহারে পৌঁছাবেন। সেখান থেকে ঝাড়খণ্ড, ওড়িশা, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, গুজরাট হয়ে মহারাষ্ট্রে পৌঁছাবে ন্যায় যাত্রা। সেখানেই শেষ হবে এই যাত্রা। আজ মণিপুরের থৌবাল জেলা থেকে পদযাত্রার সূচনা করবেন রাহুল। প্রথমে ইম্ফল থেকে যাত্রা শুরু করার পরিকল্পনা থাকলেও প্রশাসনের অনুমতি না মেলায় থৌবাল থেকে যাত্রা শুরু করা হচ্ছে। সীমিত সংখ্যক কংগ্রেস নেতাই যোগ দিতে পারবেন এই পদযাত্রায়। মণিপুরে মোট 100 কিলোমিটার পথ অতিক্রম করবেন রাহুল গান্ধী। Bureau report, EVM news.